বন্ধুরা, আমরা সেই জায়গায় এসেছি যেখানে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন। এই জায়গাতে এসে জিবরিল আলাইহিস সালাম উপস্থিত হন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন শরীফের প্রথম প্রকাশনা প্রদান করেন। বাহিরে অনেক গরম থাকলেও ভিতরে একটা রহমতি বাতাস আছে, আলহামদুলিল্লাহ। প্রচন্ড বাতাস এখানে। আর বাহির থেকে দেখা যাচ্ছিল গুহাটি অন্ধকার, কিন্তু দেখুন ভিতরে কত আলো, সূর্যের আলো প্রবেশ করছে চারিদিক দিয়ে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব ইসলামের ইতিহাসে এমন একটি গুরুত্বপূর্ণ স্থানে যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নবুয়ত পেয়েছিলেন। এই জায়গাতেই কোরআন শরীফ নাজিল হয়েছিল। আজকে আমরা আপনাদেরকে সেই জায়গাটি দেখাবো যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনের অনেক সময় অতিবাহিত করেছেন। তো চলুন আমার সাথে আপনাদেরকে দেখাই সেই জায়গাটি এবং আপনাদেরকে জানাই সকল জানা অজানা তথ্য এই পাহাড় নিয়ে এবং সেই হেরা গুহা নিয়ে যেখানে তিনি নবুয়ত পেয়েছিলেন। বন্ধুরা দেখেন, আমাদের যে গাড়ির ভাই ছিল উনি আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ, আমাদেরকে একদম পাহাড়ের চূড়ায় অলমোস্ট নামায় দিছে। আলহামদুলিল্লাহ আমাদের অনেক টাইম সেভ হয়েছে। আপনারা যদি এই রাস্তাটা দিয়ে আসতে পারেন গাড়ি দিয়ে কাউকে রিকোয়েস্ট করে একবার হইলেও, তাহলে আপনাদের অনেক টাইম সেভ হয়ে যাবে। এই যে আমাদের গাড়িটা চলে যাচ্ছে, আমরা দেখেন অলমোস্ট টপে চলে আসছি। অনেক সময় আমাদের মোটামুটি আধা ঘন্টা বা এক ঘন্টার মতো টাইম সেভ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মেইনলি এই রাস্তাটা লোকাল বাদে আর কেউ চিনে না, চিনলেও আপনাকে কোনো দিনই নামাবে না। ওরা আপনাকে মেইন এন্ট্রান্সের গেট, আমরা আপনাদেরকে দেখাবো ওই মেইন এন্ট্রান্সের গেট কোনটা, ওই জায়গাটায় নামায় দিব। ওই জায়গার থেকে এই পাহাড়ের চূড়ায় উঠতে 1.5 ঘন্টা সময় লাগে। তো ওরা আপনাকে ওই একদম যে নিচের মেইন এন্ট্রান্স আছে ওইখানে সবাই নামায় দিবে। আর এইখানে যারা লোকাল আছে তারা শুধুমাত্র চিনে, বা যারা ফ্যামিলি লোকাল নিয়ে আসে তারা একমাত্র এই জায়গা দিয়ে ঢুকে, আর কেউই এটা চিনে না। তো আপনারা যদি এই রাস্তাটা দিয়ে আসতে পারেন আপনাদের এই 1.5 ঘন্টা টাইম সেভ হবে। উপরে উঠতে 1.5 ঘন্টা সময় লাগে এই পাহাড়ের, আর নিচে নামতে আরো 1.5 ঘন্টা সময় লাগে এই পাহাড় থেকে। যেরকম দেখেন এই দরজাটা বন্ধ ছিল, এখানে লেখা আছে it is forbidden to open the road, কিন্তু এখানে মানুষজন 2 নাম্বারই করে আর কি ঢুকতেছে। তো আমরাও যেহেতু আমাদেরকে এখানে নামাই দিছে, আমাদের নিচে যাওয়ার উপায় নাই, তো আমরাও ঢুকবো আর কি। বন্ধুরা, আমরা এখন সেই জাবাল আল নূর পাহাড়ের একদম শীর্ষে হেরা গুহার দিকে আগাচ্ছি। আমরা এই পুরো রাস্তা হেঁটে আসলাম, আর মনে হচ্ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তিনি এভাবে পাহাড় একদম, এখন তো সিঁড়ি করে দেওয়া, তখন তিনি এই খাড়া পাহাড়ের উপরে কিভাবে উঠে যেতেন, আর তিনি সকলের থেকে দূরে এই পাহাড়ে এসে গুহায় এসে সারা দিন রাত ইবাদত করতেন এবং তিনি আল্লাহর কাছে সাহায্য চেতেন। ঠিক এই জায়গাগুলোতেই এদিক দিয়ে তিনি হেঁটে উপরে যেতেন।
বন্ধুরা, আমরা ফাইনালি উঠে গেছি জাবাল আল নূরের একদম মাথার কাছাকাছি। আমরা যে রাস্তাটা দিয়ে উঠছি এই রাস্তাটা একটু রিস্কি দেখে ওই সময় ভিডিও করার টাইম পাইনি, পুরোপুরি রক ক্লাইম্বের মতো। কিছু রাস্তা সিঁড়ি আছে, এই রাস্তাগুলো কিছু সিঁড়ি, কিন্তু বাকি যে রাস্তা এরকম খাড়া উঠা লাগছে একদম নিচের থেকে। আর তারপর শেষে দিয়ে এই যে এই জায়গাটা দিয়ে একদম বেয়ে বেয়ে রক ক্লাইম্বিং এর মতো উঠা লাগছে, যার কারণে ভিডিও করতে পারিনি। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি। আর একটু উপরে গেলে আমরা একদম এই পাহাড়ের মাথায় চলে যাব, আর সেখানেই রয়েছে সেই হেরা গুহা। আর ওই হেরা গুহা এখন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমরা হচ্ছে যেই রাস্তা দিয়ে উঠছি, আগে আপনাদেরকে বলছি এটা হচ্ছে রিয়াল রাস্তা না, রিয়াল রাস্তা হচ্ছে এই যে এটা পুরাটা সিঁড়ি করে দেওয়া আছে আর সুন্দর পথ করে দেওয়া আছে। এটা দিয়ে আপনারা যদি উঠেন একদম নিচ থেকে উপরে, আপনাদের 1.5 ঘন্টার মতো সময় লাগবে হেঁটে উঠতে। আর আমরা যেই রাস্তাটা দিয়ে উঠছি, যেটা হচ্ছে গভর্নমেন্ট থেকে অ্যালাউড না, গভর্নমেন্ট থেকে অ্যালাউড ওই রাস্তাটা, এই ইল্লিগাল রাস্তা দিয়ে উঠতে আমাদের সময় লাগছে 20 থেকে 25 মিনিট। কিন্তু এটা এতটাই রিস্কি রাস্তা যে আমাদের সাথে যারা উঠতেছিল অনেকেই অর্ধেক রাস্তায় উঠে পিছনে চলে গেছে, তারা আর ফুল রাস্তা উঠে নাই, তারা নেমে চলে গেছে, কারণ এটা এতটাই রিস্কি। তাই আমরা ভিডিও করে আপনাদেরকে পুরোটা দেখাইতে পারি নাই, কারণ ওখানে ভিডিও করাটাও খুব বেশি রিস্কি ছিল, আপনার নিজের যে কোনো সময় যে কোনো হার্ম হইতে পারে। তাই এটা যদি সম্ভব হয় আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন, আপনারা লং রাস্তা দিয়ে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা এখন সেই হেরা গুহার কাছাকাছি যাচ্ছি, সেই হেরা গুহাতে যাচ্ছি আর নিজের কাছে অন্যরকম লাগছে, অবিশ্বাস্যকর লাগছে যে এখানে আমি পৌঁছাতে পেরেছি, যেই গুহাতে আমাদের মুসলমানদের জন্য সবথেকে ইম্পর্টেন্ট গ্রন্থ কোরআন শরীফ নাজিল হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়ের উপরে উঠার সময় এরকম কার্পেট বিছিয়ে রাখছে, হঠাৎ করে যদি নামাজের ওয়াক্ত হয়ে যায় তাহলে যেন সকলে মিলে নামাজ পড়তে পারে। বন্ধুরা, আমরা যেই উল্টা রং রাস্তা দিয়ে উঠছি ওইটা দিয়ে আসলে উঠেও তেমন লাভ হয় নাই, কারণ আমরা যে জায়গাটা উঠছি দেখলাম যে এটা হচ্ছে মিড পয়েন্ট, ওইখানে উঠতে আমাদের 30 মিনিট সময় লাগছে, কিন্তু চূড়ায় যাইতে আরো 30 মিনিট সময় লাগবে। রোজা রেখে খুবই কষ্ট হচ্ছে বারবার, বিশেষ করে গলাটা শুকিয়ে যাচ্ছে, খিদা তেমন একটা লাগে না, কিন্তু গলা শুকায় যায় আর নিঃশ্বাস থেমে থেমে যায়।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনের বেশিরভাগ সময় পার করেছেন এই জাবাল আল নূর পাহাড়ে। জাবাল আল নূর শব্দটির অর্থ হচ্ছে আলোর পাহাড়। এই পাহাড়টি আমাদের ইসলাম ধর্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পাহাড়।
যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু ছিলেন তখন এই গুহার সাথে পরিচয় করিয়ে দেন ওনার চাচা আব্দুল মুত্তালিব। তারপর তিনি আস্তে আস্তে এই গুহায় আসা শুরু করেন এবং তিনি নির্জনতার প্রতি অনেক বেশি আকর্ষণ ফিল করা শুরু করেন। তখনই তিনি এই গুহাতে এসে দিনের পর দিন আল্লাহ তাআলার ইবাদত করতেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতেন।
এই সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মিনিংফুল স্বপ্ন দেখা শুরু করেন, যা ভবিষ্যতে সবকিছুই বাস্তবে রূপান্তরিত হয়। আর এই জায়গাতেই জিবরিল আলাইহিস সালাম আসেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের প্রথম প্রকাশনী প্রদান করেন। এটাই সেই রাস্তা হেরা গুহায় যাওয়ার। এটা খুবই রিস্কি, কিন্তু তারপরেও সকলে এখানে যাচ্ছে একবার সেই জায়গাটি দেখার জন্য যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন। বন্ধুরা, ঠিক এই জায়গাতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পান। এই জায়গাতেই এসেছিল জিবরাইল আলাইহিস সালাম। তিনি এক রাতে যখন এখানে দোয়া করছিলেন এবং আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন ছিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসেন এবং তিনি বলেন ইকরা, অর্থাৎ পড়ুন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উত্তরে বলেন আমি পড়তে পারি না। তখন জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জোরে আলিঙ্গন করেন এবং আবার বলেন ইকরা, অর্থাৎ পড়ুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেম উত্তর দেন এবং তৃতীয়বার আলিঙ্গনের পরে জিবরাইল আলাইহিস সালাম নিম্নোক্ত আয়াতগুলি বলেন।
পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। পড়ো তোমার প্রভু মহাসম্মানিত, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন এবং মানুষকে এমন কিছু শিখিয়েছেন যা সে আগে জানত না।
দেখেন এই গুহাটি দেখার জন্য কত মানুষ এসেছেন। সকলে এখানে একবার নামাজ পড়ার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে। ঠিক এই গুহাতেই তিনি নবুয়ত পেয়েছিলেন আর এখানেই কোরআন শরীফ নাজিল হয়েছিল। বাহিরে অনেক গরম থাকলেও দেখুন কি সুন্দর বাতাস এখানে, আলহামদুলিল্লাহ। বাহির থেকে দেখা যায় যে গুহাটিতে কোনো আলো নেই, কিন্তু দেখুন গুহার ভিতরে কত আলো, চারিদিকে সূর্যের আলো ঢুকছে। সুবহানাল্লাহ। এই যে দেখুন মানুষ যেই রাস্তা পাচ্ছে সেইখান দিয়ে ঢুকে যাচ্ছে, বের হচ্ছে। সবাই রিস্ক নিয়ে হলেও এই হেরা গুহায় একবারের জন্য আসার চেষ্টা করছে। যে হেরা গুহা আছে সেই হেরা গুহার ঠিক বাম পাশেও আরেকটি গুহা আছে যেখানে সবাই নামাজ পড়ছে। যখন আপনারা এই জাবাল আল নূর পাহাড়ে উঠবেন তখন আপনার পুরা মক্কা সিটিটা দেখতে পারবেন। দেখেন কি সুন্দর লাগতেছে, উঁচু উঁচু বিল্ডিং আর চারিদিকে থোকায় থোকায় পাহাড়। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, এইটাই সেই রাস্তা যেটা গভর্নমেন্ট থেকে করে দেওয়া হয়েছে সকলের উঠার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সকলে এখন নেমে যাচ্ছে, কারণ ইফতারির সময় হয়ে গিয়েছে। অনেকে ইফতারি নিয়েও উপরে উঠেছে, তারা ওই উপরে ইফতারি করবে এবং সেই গুহাটি দেখবে। আর আমি এখানকার লোকালদের কাছ থেকে জানতে পারি যে এখানে গভর্নমেন্ট এই রাস্তাটা করার রিজনটা হচ্ছে, আমরা যেই রাস্তাটা দিয়ে উঠছিলাম ওই রাস্তায় নাকি অনেক অ্যাক্সিডেন্ট হয়, তাই গভর্নমেন্ট থেকে ওই রাস্তাটা বন্ধ করে দিয়ে এই নতুন রাস্তা করা হয়েছে। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তৌফিক দান করুন যেন আপনারাও এই হেরা গুহাটা একদিন জীবনে দেখে যেতে পারেন।